মুগ্ধ বলল, মেঘের আরো কাছে নিয়ে যাব তোমাকে, হাত বাড়ালেই মেঘগুলো লুটিয়ে পড়বে তোমার গায়ে। তিতির একথা শুনে বলল, কোথায়? ও, শুনেছিলাম নীলগিরিতে নাকি মেঘ ছোঁয়া যায়, সত্যি কি? হুম, তবে সেটা খুব সকালে, আটটা নয়টা পর্যন্ত। কিন্তু আমরা নীলগিরি পৌঁছতে প্রায় বারোটা একটা বেজে যাবে। ও, আমি অবশ্য বলেছিলাম রুইলুই পাহাড়ের কথা। সেটা কোথায়? নামও তো শুনিনি। <laughs> ওটা একটা মেঘের দেশ, সাজেকের একটা গ্রাম। সাজেক খাগড়াছড়িতে না? না না, খাগড়াছড়ি দিয়ে যেতে হয়, কিন্তু সাজেক রাঙামাটিতে। ও, রাঙামাটিতে হলে খাগড়াছড়ি দিয়ে কেন যেতে হবে? রাঙামাটি দিয়ে কোনো রাস্তা এখনো তৈরি হয়নি। ও, কিন্তু ওখানে আপনি আমাকে কি করে নিয়ে যাবেন? প্রশ্নটা শুনে মুগ্ধ কোনো উত্তর খুঁজে পেল না। সত্যি তো, কেন বলল ও এ কথা? তিতিরও তো প্রশ্নটা করে বোকা হয়ে গেল। কিন্তু প্রশ্নটা তো এখন আর ফিরিয়ে নেওয়া যাবে না। মুগ্ধ বলল, না মানে তুমি একবার যখন ট্রাভেলিং শুরু করে দিয়েছো, ট্রাভেলিং ছাড়া তুমি থাকতে পারবে না। তাই টিওবি থেকে সাজেক কোনো ট্রিপে হয়তো তুমি যাবে, আর আমি তো ওদের প্রায় সব ট্রিপেই থাকি। তখন আমি তোমাকে আলো ফুটতে না ফুটতেই ডেকে নিয়ে যাব সেই স্বর্গীয় জায়গায়। Good idea. T O B মানে original T O B, I mean সাফি ভাইয়াদেরটা না? অথরিটির কোনো সাজেক ট্যুর হলে আমাকে জানাবেন প্লিজ, আমিও যাব। মুগ্ধ হেসে বলল, অরিজিনাল টিওবি? অবশ্য জিপ মিস করে খারাপ হয়নি, সাপে বর হয়েছে। কিরকম? তিতির কিছু বলার আগেই হাসু ডাক দিল, মামা কখন যাইবেন? মুগ্ধ তিতিরকে বলল, এই খেয়াল ছিল না, চলো চলো দেরি হয়ে যাবে আমাদের। তিতির সিএনজিতে উঠতে উঠতে বলল, অনেস্টলি স্পিকিং মিলনছড়ি অনেক সুন্দর, যেতে ইচ্ছেই করছে না। সিএনজি আবার চলতে শুরু করলো। মুগ্ধ বলল, সামনে এরকম শত শত সুন্দর জায়গা পড়বে, যাকে বলে একেবারে ভিউ পয়েন্ট। সব জায়গায় নেমে দুই মিনিট করে থাকলেও দুই দিনের আগে থানচি যেতে পারবো না। তাহলে কি আমরা ওই শত শত জায়গার মধ্যে চার পাঁচটা জায়গায়ও নামবো না? মুগ্ধ হেসে বলল, হ্যাঁ তা নামবো। কিছুক্ষণ পর মুগ্ধ তিতিরকে ইশারা করে দেখালো, ওই যে দেখতে পাচ্ছ রাস্তাটা দেখতে পাচ্ছ, ওইদিকে গিয়ে পাহাড় কেটে কেটে সিঁড়ি তৈরি করা হয়েছে। সিঁড়ি দিয়ে উঠলেই মিলনছড়ি হিলসাইড রিসর্ট। বেশ কয়েকটা কটেজ আছে ওদের। আমি থেকেছিলাম যে কটেজে, সেটার নাম ছিল মুনিয়া। কটেজের বারান্দায় গিয়ে আমি তো পুরোই স্পিচলেস হয়ে গিয়েছিলাম। কি যে সুন্দর, শুধু পাহাড় আর পাহাড়। সবগুলো কটেজের নাম পাখির নামে, বুলবুলি, টুনটুনি, শ্যামা, চড়ুই, মুনিয়া। তিতির নেই অবশ্য।
<laughs> তিতির হেসে ফেলল। মুগ্ধ এবার বলল, নাও এবার বলো, জিপ মিস করে কিভাবে সাপে বর হলো? ও হ্যাঁ, দেখুন, এক একটা জিপে আমাদের চোদ্দ জন করে বসতে হতো, সাতজন ডান পাশে, সাতজন বাম পাশে। এতগুলো অচেনা মানুষ মুখোমুখি বসে থাকবে। সবচেয়ে বড় কথা হলো এদের বেশিরভাগ মানুষই অপ্রয়োজনীয় কথাবার্তা বলবে, তবে সেটা নিজেদের মধ্যে, অন্যদের সাথে পরিচিত হবার কোনো দরকার নেই যেন। বাসে আর রেস্টুরেন্টগুলোতে যেমন হয়েছে, আর আমরা যারা একা একা এসেছি তারা বলদের মতো বসে থাকবো। তার চেয়ে এটাই ভালো হয়েছে না? অন্তত ওদের হাহা হিহি থেকে উদ্ধার পাওয়া গেল। <laughs> Well said, well said. হুম, আসলে এইসব ট্যুরে কেউ একা আসে না, ফ্রেন্ডস, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ফ্যামিলি এভাবেই আসে। তাই তারা অন্যদের সাথে পরিচিত হওয়ার তাগিদ ফিল করে না। কই, আপনি তো একা এসেছেন। যদিও আপনার কাজিন আছে, কিন্তু সে তো তার গার্লফ্রেন্ড সার্কেলদের সাথেই পুরোটা সময় বিজি। সেই হিসেবে আপনিও একাই এসেছেন। আসলে আমি যেখানেই যাই একাই যাই, অন্যদের সাথে আমার মেলে না। খুব হতাশ হই গ্রুপের মানুষদের কিছু কাজ কারবার দেখে। এইগুলো টিওবি ট্যুরেও থাকে, গ্রুপে গেলে এইগুলো থেকে রেহাই নেই। এই যেমন, একটু ডিটেলসে বলুন না, আমার তো আর কোনো অভিজ্ঞতা নেই। যেমন ধরো, এরা অনর্গল হইচই করতেই থাকবে, কথা বলুক, কথা বলাতে তো কোনো প্রবলেম নেই। এই যেমন আমরাও তো কখন থেকে কথা বলছি, কিন্তু হইচই তো করছি না। হইচই করলে পাহাড়ের ভারসাম্যটা নষ্ট হয়। পাহাড় হলো নীরব নিস্তব্ধ, এখানে এসে নিস্তব্ধতা বজায় রাখা আবশ্যক। হইচই করে পাহাড়ের যে একটা নীরব ভাষা আছে সেটা ওরা শুনতেই পারে না, বিরাট এক মিস করে ফেলে। তিতির দেখলো মুগ্ধ খুব সিরিয়াসলি কথাগুলো বলছে, তাই ও সিরিয়াসলি বুঝতে চায় ব্যাপারটা। জিজ্ঞাসা করলো, সত্যি কি পাহাড়ের কোনো ভাষা আছে? আপনি বুঝতে পারেন সেই ভাষা? শুধু আমি কেন, তুমিও বুঝতে পারবে। কোনো এক পাহাড় চূড়ায় দাঁড়িয়ে কান পেতে শুনে দেখো তারা কি বলতে চায়। আমার মনে হয় তুমি পারবে বুঝতে। তিতির ট্রাই করবে, যদি সত্যি পাহাড়ের কোনো ভাষা থেকে থাকে তবে বুঝতে চায় তিতির। তারপর মুগ্ধর দিকে তাকিয়ে বলল, তারপর হতাশার বাকি কারণগুলো বলুন। সেকেন্ড কারণ হলো ছবি। যে কোনো জায়গায় গেলে তার স্মৃতি রাখার জন্য ছবি তোলে মানুষ, খুব ভালো কথা। কিন্তু আজকাল দেখি যাওয়ার পরই শুরু হয়ে যায় ফটো সেশন পর্ব। যতক্ষণ সময় থাকবে ততক্ষণই ছবি তুলতে থাকে, এই পোজে সেই পোজে। সত্যি আমি অবাক হয়ে যাই।
অ্যান্ড তাদের জন্য আমি খুব ডিস্টার্বও ফিল করি। আমার পাহাড়ের সাথে প্রেমে ওরা বড্ড বিঘ্ন ঘটায়। আমার মোবাইল দেখো, আমি যত জায়গায় গিয়েছি তার সব জায়গায় দুটো একটা ছবি পাবে, কিন্তু আমার নিজের কোনো ছবি তুমি পাবে না। আরে ভাই, ছবি তো ঢাকায় বসেও তোলা যায়। তিতিরের হঠাৎই খেয়াল হতেই বলল, আরে আমিও তো সারাদিন ছবি তুলতে থাকি, কিন্তু বান্দরবন আসার পর থেকে একটা ছবিও তুলিনি। এত সৌন্দর্য দেখে সব ভুলেই গেছি, মনেই পড়েনি ছবি তোলার কথা। কারণ তুমি প্রকৃত ট্রাভেলার আর ওরা হলো ট্যুরিস্ট। আমি না ট্রাভেলার আর ট্যুরিস্টের ডিফারেন্সটা বুঝি না। আচ্ছা দাঁড়াও, আমি বুঝিয়ে বলছি। ট্যুরিস্টরা কোথাও যাওয়ার আগে দুই তিন মাস ধরে প্ল্যান করে, টাকা জমায়, রুম বুক করে, বিলাসবহুল হোটেলে থাকতে চায়, ভালো খেতে চায়, যেখানে যাওয়ার রাস্তা ভালো, সুযোগ সুবিধা ভালো সেখানে যায়। যেখানে যাবে সেটাকে ব্যাকগ্রাউন্ডে রেখে ছবি তুলে তুলে পুরো সময়টা ব্যয় করবে। ছবির সংখ্যা হবে অগণিত। আর স্পেশালি চিপসের প্যাকেট, কলার খোসা, পানির বোতল ইত্যাদি ভ্রমণ স্থানে ফেলে আসবে। তিতির হেসে বলল, ও আর ট্রাভেলাররা? ট্রাভেলাররা হলো মন চাইলো কোথাও যেতে, ইনস্ট্যান্ট পকেট হাতড়ে দেখবে আর কাছে কত টাকা আছে। যদি ভালো টাকা পয়সা থেকে থাকে তাহলে যেখানে মন চায় সেখানে চলে যেতে পারবে। কিন্তু যদি কম টাকা পয়সা পায়, এই যেমন ধরো চার হাজার টাকা, তাহলে চলে যাবে সেন্ট মার্টিনস। যদি তিন হাজার টাকা, তাহলে ছোটোখাটো পাহাড়ে চলে যাবে। আর দু হাজার টাকা পেলে যাবে কক্সবাজার। আর যদি পায় হাজার টাকা, তাহলে সিলেট তো আছে। মানে সিলেট কিভাবে হাজার টাকায় যাওয়া যাবে? আসলে সিলেটের জন্য হাজার টাকাও অনেক বেশি। ট্রেনে চলে যাবে, ইকোনমিক ক্লাসে চড়ে বা স্ট্যান্ডিং টিকিটে। তিরিশ টাকার রুমে থাকবে, দশ টাকার ভাত, দশ টাকার সবজি আর দশ টাকার ডাল, তাহলে মোট তিরিশ টাকায় খাওয়া কমপ্লিট। তাছাড়া সিলেটে মাংস ভাতও খাওয়া যায় সত্তর আশি টাকায়। সিরিয়াসলি? এই আপনি মজা করছেন না তো? মজা কেন করব, it's true. খাওয়াটা না হয় বুঝলাম, কিন্তু তিরিশ টাকায় থাকা যায় কিভাবে? ফ্লোরিং করে নাকি ডরমিটারি সিস্টেম? পুরো একটা রুম ভাড়া তিরিশ টাকা, রুমে টিভিও আছে। প্রবলেম একটাই, একটু রিস্কি মেয়েদের জন্য। ও হুম, আমাদের দেশের সব সুবিধা তো ছেলেদের জন্যই। মেয়েরা তো আর তোমার মতো সাহসী হলে মেয়েদের আর কোনো প্রবলেমই থাকতো না।
মেয়েদের প্রবলেমের শেষ নেই কোনো, শুধু সাহস দিয়ে কি হবে? তুমি কি মিন করছো ঠিক ধরতে পারছি না। মিন করছি যে মেয়েরা তো বন্দি, ভাইয়ার রিকোয়েস্ট না করলে বাবা মা কখনোই আসতে দিত না। আমি না হয় ভাইয়ার কারণে যেতে পারছি, কিন্তু আমার মতো অনেক মেয়েরা আছে যারা ইচ্ছে থাকা সত্ত্বেও বনে জঙ্গলে যেতে পারে না, কারণ ফ্যামিলি থেকে এইসব জায়গায় কেউ যায় না। বয়স্করা এত কষ্ট করতে পারবে না তাই। আর মেয়েগুলোর ঘোরাঘুরিও কক্সবাজার আর সেন্ট মার্টিন, সিলেট পর্যন্তই সীমাবদ্ধ হয়ে থাকে। ঠিক, কিন্তু আজকাল আস্তে আস্তে মেয়েরাও সুযোগ পাচ্ছে। আমি তো আমার বোনকে মাঝে মাঝে নিয়ে যাই গ্রুপে গেলে, ও যদি ফ্রি থাকে। ওর ফ্রেন্ডদের সাথেও যেতে দেয় ফ্যামিলি থেকে। হুম, এখন দেয়, আমাকেও দেয়, কিন্তু যখন আমাদের বিয়ে শাদী হবে তখন আর পারবো না। বাপরে, কোন যুগে পড়ে আছো? তোমাকে দেখলে কিন্তু মনে হয় না তোমার চিন্তাধারা এমন। যা সত্যি তাই বললাম। যাই হোক, বাদ দিন, আপনি বলুন, একা একা ঘুরেই যদি আপনার এত আনন্দ হয় তাহলে গ্রুপে যান কেন? একা ঘুরে ঘুরে আনন্দ ঠিক আছে, তবে মনের মতো সঙ্গী হলে দোকলাও প্রবলেম নেই, বরং ভালো, নিজের ফিলিং শেয়ার করা যায়। আর গ্রুপের কথা যদি বলো, সেখানে তো এত মানুষ, সবাই তো আর আমার মনের মতো হবে না। আবার এক ধরনের দূরে আর এক্সপেন্সিভ জায়গাগুলোতে তো গ্রুপ ছাড়া উপায়ও নেই। এক এক জায়গায় ভাড়া কীরকম তা তো দেখলে। এইসব জায়গায় থাকা খাওয়ার খরচ খুবই কম, কিন্তু ভাড়াতেই সব চলে যায়। থানচি থেকে যে নৌকায় যাব তার ভাড়াও প্রায় সাত আট হাজার টাকা। তাহলে বোঝো, একা তো পোষায় না। আর খরচের ব্যাপারটা আমাকে চিন্তা করতেই হয়, কারণ প্রতি মাসেই আমি কোথাও না কোথাও যাই। বৃহস্পতিবার অফিস করে রওনা হই, শুক্র শনি ঘুরে শনিবার রাতে ব্যাক করে রবিবার থেকে আবার অফিস করি। এইরকম প্রায় প্রতি মাসে অন্তত একবার হয়। আর বড় রকমের ট্যুর বছরে দুই তিনবার। তিতিরের চোখগুলো বড় হয়ে গেল। এত ঘোরাঘুরি করেন? ওই আর কি। আপনার না স্টাডি কমপ্লিট হয়নি? তাহলে জব করেন কিভাবে? ইভিনিংয়ে মাস্টার্স করছি প্রাইভেটে। ও। হঠাৎ গাড়িটা ডানে মোড় নিতেই টাল সামলাতে না পেরে তিতির মুগ্ধর গায়ের উপর পড়ল। তারপর হয়তো সিএনজি থেকেই পড়ে যেত, কিন্তু মুগ্ধ তার আগেই তিতিরকে ধরে ফেলল। তারপর বলল, শক্ত হয়ে বসো, আমি সময় মতো না ধরলে তো পড়ে যেতে। ওয়াই জাংশন যেতেই মুগ্ধ গাড়ি থামাতে বলল। মুগ্ধ সিএনজি থেকে নেমে বলল, তিতির নামো। তিতিরও নেমে পড়ল। তারপর বলল, রাস্তার ব্যাপারটা দেখেছ?
তিতির দেখলো এতক্ষণ ওরা একটা রাস্তায় এসেছে, সেই রাস্তাটাই এখানে এসে একটা বাম দিকে আর একটা নিচের দিকে চলে গিয়েছে। পাশে অনেকটা জমির মতো কিছুটা সমতল, আর একটা রাস্তা ডান দিকের বড় পাহাড় ঘেঁষে উপরে চলে গেছে। মোড়টাতে বেশ কয়েকটা দোকানপাট আছে, সব দোকানদার মহিলা। শুধু একটা কাঠের টেবিলে পেঁপে নিয়ে বসে আছে এক বুড়ো বুড়ি। তিতির বলল, বাহ, জায়গাটা তো বেশ সুন্দর। আচ্ছা, রাস্তাটা এরকম দোতলা টাইপ কেন? দোতলা? ওয়াও, কিন্তু তোমার এই মোড়টাকে ওয়াই শেপের মনে হচ্ছে না? তিতিরের এবার খেয়াল হলো, বলল, আসলেই ওয়াই শেপই তো, এই জন্যই এই জায়গাটার নাম ওয়াই জাংশন। ও, চা খাও তো? খুব, না খেলেই বরং খারাপ লাগে। তাহলে এতক্ষণ বলনি কেন? আমি ভাবিনি এখানে চা পাওয়া যাবে। আচ্ছা চলো, চায়ের সাথে আর কি খাবে? আর কিছু না। আচ্ছা, আমরা কোন রাস্তাটা দিয়ে যাব? উপরে যেটা গেছে ওইটা দিয়ে? উপরে যেটা গেছে ওটা দিয়ে। ও, আর নিচের ওই রাস্তাটা দিয়ে কোথায় যায়? ঠিক নিচে না, এখানে নিচে, তবে আস্তে আস্তে উপরে উঠে গেছে। ওটা দিয়ে বগালে, ক্রেকরাডং এইসব জায়গায় যাওয়া যায়। ও। মুগ্ধ দোকানে বসে বলল, আপু তিনটা চা দিয়েন। তিতির দোকানদার মেয়েটার দিকে তাকালো। মেয়েটা খুব সুন্দর একটা স্কার্ট পরা, চাকমা টাইপ চেহারা হলেও খুব সুন্দর। তিতিরের স্ক্রিন খুব ভালো, নিজের স্ক্রিন নিয়ে আর কখনোই কোনো আক্ষেপ নেই, কিন্তু এই মেয়েটাকে দেখে নিজের প্রতিই আক্ষেপ হচ্ছে। ও ফিস ফিস করে মুগ্ধকে বলল, মেয়েটা তো ব্যাপক স্মার্ট আর মারাত্মক সুন্দর। হেই, কুনজর দিও না, স্মার্ট হবে না কেন? পাহাড়ে থাকে বলে কি ওরা স্টাইল জানে না ভেবেছ? আর ওরা এত সুন্দর জায়গায় থাকে, ফ্রেশ ওয়েদার, ওরা তো সুন্দর হবেই। আর তুমি এভাবে বলছো কেন? তুমি কি ওর চেয়ে কিছু কম সুন্দর নাকি? হুম? তিতির বেশ লজ্জা পেল। মুগ্ধ অকওয়ার্ড ফিল করলো কথাটা বলে। প্রসঙ্গ পাল্টাতে মুগ্ধ তারপর হাসুকে ডাক দিল, এই মামা এদিকে আসো। হাসু আসতেই বলল, তুমি ওই কোনার মধ্যে বসে আছো কেন? নাও চা বিস্কুট খাও। হাসু চা নিল, বিস্কুটও নিল। মুগ্ধ চা খাওয়া শেষ করে তিতিরকে বলল, মজা দেখবে আসো। তারপর পেঁপের দোকানের সামনে গেল। তিতিরও সাথে গেল। বুড়ো বুড়ি ওদের দেখে হেসে দিল। মুগ্ধ একটা পেঁপে হাতে নিয়ে বলল, দাদা এটা কত? বুড়ো বলল, তিন টাকা।
মুগ্ধ আরেকটা পেঁপে নিয়ে বলল, আর এটা? বুড়ো আরেকটু ভেবে বলল, এটা পঁয়ত্রিশ টাকা মতন। মিষ্টি হবে? বুড়ো হেসে বলল, মিথ্যে হবে। কেটে দেওয়া যাবে? হে, কেটে দেওয়া যাবে। মুগ্ধ একটা পেঁপে এগিয়ে দিল, এটা কেটে দেন, আর ওইটা অমনিই থাক। বুড়ো খুব সুন্দর করে পেঁপেটা কাটলো, তারপর ধুয়ে পলিথিনে ভরে দিল। মুগ্ধ সেটা হাতে নিয়ে টাকা দিয়ে তিতিরকে নিয়ে সিএনজিতে উঠল। সিএনজি ছেড়ে দিল। মুগ্ধ বলল,